আমি এই আয়াতটুকু যদি না আনতো তাহলে হয়তো দুনিয়ার মানুষ এখন যাওক নামাজ পড়ে নামাজ পড়তো না এখন যা হোক রোজা রাখে রোজা রাখতো না দুনিয়ার মানুষগুলো জ্যাকাত দেয় হয়তো বা জ্যাকাত দিত না আমার রবের হুকুম তো দুক মানে হয়তো মানতো না এই জন্য রব্যের কারিম বোঝা আমি দয়ালু আমি ভালোবাসি বান্দা এটুকু মনে রাখো আমি কেমন দিবসের মালি এখন আমাদের মানুষের প্রশ্ন ওঠে হুজুর গুনাহ তো অনেক করেছি অনেক গুণা করেছি জীবনে গুণা ছাড়া গুণা ছাড়া আমি আমার আপনার রবের হুকুম মানছি এমন কোনো জীবন নাই আমি তো সারা জীবন রবের নাফার করেছি আমার রবকে আমাকে মাফ করবে এমন প্রশ্ন আমাদের অনেক যুবকের ভিতরে হুজুর মোবাইলে গোনা দেখছি হুজুর কত জিনা করেছি চুরি করেছি ডাকাতি করেছি কত গুণা করেছি রব্বে কারিমের হুকুম অমান্য করে জীবন চালিয়েছি আমার রব কি আমাকে মাফ করবে এমনটা প্রশ্নবিদ্ধ আমাদের অনেক যুবকের ভিতরে হয় ও ভাই ও যুবক পাও দুইটা আগায় দাও পায়ে হাত বলে যাচ্ছি আমার রব তো বলেছে ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনো তোমরা শুনো আমার রব নিজেই বলতেছে আমি আর রহমান রহিম আমি

আমার রব থেকে দূরে চলে গেছো তোমরা কি এটা চিন্তা করো যে আমার রব তোমাদেরকে माफ করবে না তোমরা কি এমনটা চিন্তা করো যে নাফরমানি করতে করতে রাবে সব কিছুই তো নাফরমানি করেছি নাফরমানি পরা সুপুরো जिंदगीতে নাফরমানি আমার রব माफ করবে माफ করবে কিনা এই চিন্তা রছো আরে আমার রব তো নিজেই বলছে। ও দুনিয়ার মানুষেরা ও দুনিয়ার মানুষেরা আমার রব দিনরা আমরা নামাজের ভিতরে আমার রবের সাথে কথা বলি আমার রব বলে বলি আমার রব বলছে আমার রব তো আর রহমানির রহিম পরম করুণাময় দয়াময় বলে আল্লাহ ও মালিক ও দুনিয়ার মানুষেরা আমার মালিক তো ক্ষমা করার জন্য বসে রয়েছে তুমি এখনো কেন তাও বা না এখনো কেন আমার রবের কাছে ফিরে আসো না এমন কি পেয়েছ তুমি ও ভাই একশোটা খুন করার পরও আমার রব ম্যাপ করে দিয়েছে ও ভাই সারা জীবন দেহ ব্যবসা করছে জেনা করছে তাকেও আমার রব পাপ করে দিয়েছে আমাকে আপনাকে কেন মাপ করবে না আরে ভাই আমি আপনি এমন নবীর উম্মত আমি আপনি এমন নবীর উম্মত যে নবী দুনিয়াতে ইয়া উম্মতি ইয়া উম্মতি আমার নবীকে যখন মৃত্যুর সংবাদ জানানো হইল তখন আমার নবী চিন্তা বিবর হে umatটি আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে আমার নবী এমন করে চিন্তায় ছিল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে হাশরের ময়দানে সমস্ত নবী রাসূল সমস্ত সাহাবী আসবেন সমস্ত ব্যক্তিরা ইয়া nafsi ইয়া nafsi ইয়া nafsi আমার কি दशा হবে আমাদের কি হবে আমার কি হবে একবার তো আমার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবী বলবে আহ

জান্নাত দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত আরে ভাই আমি আপনি এমন নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীর রসুল আল্লাহর কাছে দরখাস্ত করছে এমন কি এক নবী আমার নবীর উম্মত হয়ে দুনিয়া আসবে উম্মত মোহাম্মদী হাসবে আরে ভাই একটা ঘটনার দিকে তাকাইলে পাওয়া যায় একজন নবী বলছে আরে আমি যদি জানতাম তাহলে আমি আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমাকে আখির নবীর উম্মত বানাইয়া দাও তো এত বড় নবীর উম্মত হতে পেরেছি আবার রব্বে কারিম এই নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে আরে আমার নবী সমস্ত নবীর নবী আমার নবী সমস্ত নেতার নেতা এমন নবী পার পরেও আজকে নবীর হুকুম মানে না আজকে রবের হুকুম মানে না রব থেকে দূরে থেকে দূরে আর আমরা চিন্তা করি দুনিয়ার মধ্যে এত অশান্তি কেন দুনিয়ার মধ্যে এত অশান্তি কেন আরে তো একটা কারণে সেটা হলো আমরা কোরআন হাদিস থেকে আজকে দূরে আজকে কোরআন হাদিস মানতে চাই না আজকে রবের হুকুম মানতে চাই না তার একটা কারণ হলো সে কারণটা হলো আমার যুবকদের ভিতরে হতাশা কাজ করে সে হতাশা হল হলো রব কি আমাকে মাফ করবে আমাকে মাফ করবে এত গুনা করেছি আমার রব মাফ করবে হা ভাই আমার রব গুনা মাফ করার জন্য প্রস্তুত আরে ভাই আপনি দুই ফোটার চোখের পানি ছেড়ে দিয়ে আমার রবের কাছে হাত তুলে বলেন আজকে ও রব্বে জীবনে কত গুণা করেছি আজ থেকে আর জীবনে গুণা করব না আপনার তো করতে দেরিয়েছে আপনি রব্বে গরিবের কাছে দুই ফোটার চোখের পানি ছেড়ে বলতে দেরিয়েছে আমার রব আপনাকে মাফ করতে সময় লাগবে না আমার রবের মাফ করতে সময় নেবে না আমার মা রব আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে আছে আপনি শুধু আমার রবের কাছে দরখাস্তটা পোষ করেন আপনি শুধু আমার রবের কাছে ও দুনিয়ার ফিরে আমার রবের দিকে আমার রবের দিকে দুনিয়ার বুকে শান্তি পাইবা শান্তি বিরাজমান হবে আরে আমার রপ্ত নিজেই পরিচয় দিয়েছে ও দুনিয়ার মানুষেরা তোমাদের রপ্ত এমন যে রব নিজেই বলছে আর রহমান পরম করুণাময় দয়ালু আল্লাহ আরে এই পরম করুণাময় দয়ালুর আল্লাহ এই আল্লাহর একটু ভালোবাসার কিঞ্চিত পরিমাণ ভালোবাসা আল্লাহ দুনিয়ার মা বাবার ভিতরে দিয়ে দিয়েছে যে মা বাবা যদি আপনি একদিন ফোন না দেন দুনিয়ার ভিতরে পাগল হয়ে যায় আজকে কেন আমার মাহমুদ ফোন দিল না আজকে আমার আব্দুল সালাম কেন ফোন দিল না আজকে আমার আব্দুল সালামের জ্বর হয়েছে কেন খানা খাইল না মা পাগল হয়ে যায় দিচ্ছে হারা যায় আর যে রবের ভিতরে আর রহমান রহিম সেই রব তলি কেমন বুঝে এজন্য জন্য সময় আছে এখনো ফিরে আসেন আমার রব আপনার তৌবা কবুল করে নিবে যুবক পাউদরটা আগায় দাও পায় হাত দিয়ে বলে যাইতেছি যুবক তওবা করো আমার রব তোমার তওবা কবুল করে নেবে আমার রব তোমাকে maaf করে দিবে ও ভাই দুনিয়ার আগুন সহ্য হয় না কাল কিয়ামতের ময়দানে কিয়ামতের জীব কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে সূর্য এক বিপদ বা এক হাত উপরে থাকবে তখন কেমন করে সহ্য করবেন এজন্য যুবকদেরকে বলে যায় ও ভাই ফিরে আসো ফিরে আসো আমার রব তোমার তওবা কবুল করে নেবে তোমার তৌবা করতে দেরি আছে আমার রবের তৌবা কবুল করতে দেরি নাই দুনিয়ার ভাই